আয়রনম্যান প্রতিযোগিতার জন্য ট্রেনিং গ্রাউন্ডে যাওয়াটাই বড় যুদ্ধ হয়ে দাঁড়িয়েছে মোহাম্মদ শামসুজ্জামান আরাফাতের সামনে। বহিরাগত সংক্রান্ত বিধিমালার কারণে নিজের সাবেক হলের পুকুর ও মাঠ ব্যবহারেও প্রশ্নের মুখে পড়তে হয় এই ট্রায়াথলেটকে। এত কিছুর পরও দেশের পতাকা উঁচিয়ে ধরছেন শারীরিক কসরতের কঠিনতম এই প্রতিযোগিতায়। সমস্যা সমাধানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করেন আয়রনম্যান আরাফাত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কাকডাকা ভোরে তিলোত্তমা নগরী ঢাকা যখন শীতের হিম বাতাসে তন্দ্রায় মগ্ন, ঠিক তখন ব্যতিক্রম কেবল আয়রনম্যান মোহাম্মদ শামসুজ্জামান আরাফাত। 3.8 কিলোমিটার সাঁতারের পাশাপাশি 180 কিলোমিটার সাইক্লিং আর 42.2 কিলোমিটারের ফুল ম্যারাথন রানিংয়ের জন্য তৈরি হতে কঠিন তপস্যা চলে তার। জানান, ভালোবাসা থেকে এসেছেন ট্রায়াথলনে।
এটা একটা লং জার্নি, এটা একটা প্রসেস, এটা একটা লাইফ স্টাইল। সো ওই প্রসেসটার মধ্যে আসলে থাকাটা একটা অ্যাডভেঞ্চার। আর ধরেন অনেক দিন ধরে কষ্ট করার পরে যখন একটা ধরেন আয়রনম্যান শেষ করা হয় বা আপনি আপনার পার্সোনাল বেস্টটা করবেন, তখন কিন্তু অ্যাকচুয়ালি এটা more than winning a race.
কিন্তু ভালোবাসার মূল্য যে দিতে হয় চড়া দামে, তা প্রতিনিয়তই অনুভব করছেন আয়রনম্যান আরাফাত। ঢাকা শহরে পর্যাপ্ত অনুশীলনের ব্যবস্থা না থাকায় নিজের সাবেক হলের পুকুর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছিল তার একমাত্র ভরসা। তবে বহিরাগত সংক্রান্ত বাধ্যবাধকতায় সেখানেও মিলছে না সুযোগ।
ট্রেনিং গ্রাউন্ডে যাওয়াটাই আমার জন্য একটা বড় যুদ্ধ এখন হয়ে গেছে। আমার আসলে যেখানে আমার ট্রেনিং করার কথা, যেখানে ট্রেনিং করে আমি আমার ফিল্ডে ঘাম জড়ানোর কথা, সেখানে আমার ঘাম জড়তেছে আসলে অন্য জায়গায়। যোগ হলের পুকুরে আমি সাঁতার কাটতাম, আমি যোগ হলের ছাত্র, সেই যোগ হলে আমি সাঁতার কাটতে যাই। এখন আমি যেহেতু বের হয়ে গেছি, আমি সাবেক ছাত্র, তো এখন সাবেকদের যাওয়া আসলে এটা আমি বহিরাগত বলতে পারেন।
এত সংকটের মাঝেও নিজের সেরাটা দিয়ে চলেছেন এই ট্রায়াথলেট। সম্প্রতি নিউজিল্যান্ডে অনুষ্ঠিত আয়রনম্যান 70.3 বিশ্ব চ্যাম্পিয়নশিপে দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে সেরা টাইমিং করেন তিনি। 1.9 কিলোমিটার সাঁতার, 90 কিলোমিটার সাইক্লিং ও 21.1 কিলোমিটার দৌড় সম্পূর্ণ করতে এই ট্রায়াথলেট সময় নেন 5 ঘন্টা 5 মিনিট 30 সেকেন্ড।
কম্প্যারিজনের দিক থেকে যদি বলি যে সাউথ এশিয়ার মধ্যে আমাদের অবস্থান যদি ফার্স্ট হয়, it's a big achievement in মানে এই প্রসেসের মধ্যে দিয়ে 2023 সালেও আমি ফ্রান্সের সেম র্যাঙ্কিং পেয়েছিলাম।
ফেডারেশন না থাকায় প্রায়ই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় ট্রায়াথলেটদের। তবে তরুণদের কাছে খেলাটির জনপ্রিয়তা পাওয়ায় ট্রায়াথলনের ভালো সম্ভাবনা দেখছেন আরাফাত।
ক্রীড়া পরিষদ বা ক্রীড়া মন্ত্রণালয় থেকে আমাদেরকে যদি কোনো সাপোর্ট প্রদান করা হয়, ইন that case আমরা হাই লেভেল একটা world Ironman race, high level বলতে this is very popular in sports in the world, and এটার হাইয়েস্ট স্টেজে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য প্রশাসনিক সহযোগিতাগুলো যদি দেওয়া হয়, অবশ্যই আমাদের জন্য এটা বিগ হেল্প হবে।
মৃত্যুর আগ পর্যন্ত ট্রায়াথলনে নিজের সেরাটা দিয়ে যাওয়ার কথা জানান আয়রনম্যান শামসুজ্জামান আরাফাত। ছুটে চলছেন আয়রনম্যান আরাফাত, সেই সাথে বাংলাদেশের পতাকাকে তুলে ধরছেন বিশ্বমঞ্চে। নানা প্রতিকূলতা পেরিয়ে স্বপ্ন দেখেন একদিন বিশ্ব দরবারে ট্রায়াথলনটা জনপ্রিয় হবে সবখানে। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।